Saturday suspense by কুনালে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনারা ব্যোমকেশ ও বরদার প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবার অনুরোধ রইল। তবুও সংক্ষেপে একটু বলে রাখি এ পর্যন্ত যা যা হয়েছে। ব্যোমকেশ ও অজিত মুঙ্গেরে আসে তার এক বন্ধু ডিএসপি শশাঙ্ক বাবুর পত্র পেয়ে। সেখানে এসে তারা জানতে পারে এক জহুরি বৈকুণ্ঠবাবু রহস্যময়ভাবে হত্যা হয়েছে এবং তার সমস্ত হিরে জহরত চুরি গেছে। বর্তমানে তার ভূত এখন তার পুরনো বাড়িতে হানা দিচ্ছে, যেখানে এখন এক নতুন ভাড়াটিয়া এসেছে। এবং এই ভুতুড়ে ঘটনাটি বরদাবাবু এসে বর্ণনা দেন। বর্ণনার বাকি অংশ এখন সবিস্তারে শুনুন। জানি একটু সাহস করে গল্পটি পাঠ করছি, তাই কিছু ভুল ত্রুটি হয়ে গেলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। শুরু হচ্ছে ব্যোমকেশ ও বরদার পর্ব দুই। বরদাবাবু বলিলেন, গত পনেরো দিনের মধ্যে চারবার প্রেতমূর্তির আবির্ভাব হয়েছে। চারবারই সে জানলার সামনে এসে ঘরের মধ্যে উকি মেরেছে, তারপর মিলিয়ে গেছে। তার আসার সময়ের কিছু ঠিক নেই। কখনো দুপুর রাত্রে এসেছে, কখনো শেষ রাত্রে এসেছে, আবার কখনো বা সন্ধ্যের সময়ও দেখা দিয়েছে। মূর্তিটা সুশ্রী নয়, চোখে একটা লুব্ধ ক্ষুদ্রিত ভাব, যেন ঘরে ঢুকতে চায়, কিন্তু মানুষ আছে দেখে সাক্ষাতে ফিরে চলে যাচ্ছে। কৈলাসবাবুর গল্প শুনে আমরা স্থির করলুম স্বচক্ষে ঘটনা প্রত্যক্ষ করতে হবে। কৈলাসবাবু আমাদের আর স্বগৃহে আমন্ত্রণ করলেন। পরদিন থেকে আমরা প্রত্যহ তার বাড়িতে পাহারা আরম্ভ করিলুম। সন্ধে থেকে রাত্রি দশটা, কখনো বা এগারোটা বেজে যায়, কিন্তু প্রেতজনির দেখা নেই। যদি বা কদাচিৎ আসে, আমরা চলে যাবার পর আসে, আমরা দেখতে পাই না। দিন দশেক আনাগোনা করবার পর আমার বন্ধুরা একে একে খসে পড়তে লাগলেন। শৈলেনবাবুও ভগ্নোদ্যম হয়ে যাওয়ায় ছেড়ে দিলেন।
আমি কেবল একলা লেগে রইলুম। সন্ধ্যের পর যাই, কৈলাসবাবুর সঙ্গে সঙ্গে বসে একটু গল্প গুজব করি, তারপর সাড়ে দশটা এগারোটা নাগাদ ফিরে আসি। এইভাবে আরও এক হপ্তাহ কেটে গেল। আমিও ক্রমশ হতাশ হয়ে পড়তে লাগলুম। একই রকম প্রেতাত্মা যে কৈলাসবাবু ছাড়া আর কেউ দেখতে পায় না। কৈলাসবাবুর ওপর নানা রকম সন্দেহ হতে লাগল। তারপর একদিন হঠাৎ আমার দীর্ঘ অধ্যাবসায়ের পুরস্কার পেলুম। কৈলাসবাবুর ওপর সন্দেহ ঘুচে গেল। ব্যোমকেশ এতক্ষণ এক মনে শুনিতেছিল, বলিল, আপনি দেখলেন? গম্ভীর স্বরে বরদাবাবু বলিলেন, হ্যাঁ, আমি দেখলুম। ব্যোমকেশ চেয়ার হেলান দিয়ে বসিল। তাই তো। তারপর কিয়ৎকাল যেন চিন্তা করিয়া বলিল, বৈকুণ্ঠবাবুকে চিনতে পারলেন? বরদাবাবু মাথা নাড়িলেন। তা ঠিক বলতে পারি না। একখানা মুখ খুব স্পষ্ট নয়, তবু মানুষের মতো তাতে সন্দেহ নেই। কয়েক মুহূর্তের জন্যে আবছায়া ছবির মতন ফুটে উঠেই মিলিয়ে গেল। ব্যোমকেশ বলিল, হুম, ভারী আশ্চর্য। প্রত্যক্ষভাবে ভূত দেখা সকলের ভাগ্যে ঘটে ওঠে না। অধিকাংশ স্থলে ভৌতিক ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় হয় শোনা কথা, আর নয়তো রজ্জুতে সর্পভ্রম। ব্যোমকেশের কথার মধ্যে অবিশ্বাসের যে প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল তাহা বোধ করি শৈলেনবাবুকে বিদ্ধ করিল। তিনি বলিলেন, শুধু বরদাবাবু নয়, তারপর আরও অনেকে দেখেছেন। ব্যোমকেশ বলিল, আপনিও দেখেছেন নাকি? শৈলেনবাবু বলিলেন, হ্যাঁ, আমিও দেখেছি। হয়তো বরদাবাবুর মতন অত স্পষ্টভাবে দেখিনি, তবু দেখেছি। বরদাবাবু দেখবার পর আমরা কয়েকজন আবার যেতে আরম্ভ করলুম। একদিন আমি নিমেষের জন্য দেখে ফেললুম। বরদাবাবু বলিলেন, হ্যাঁ, সেদিন শৈলেনবাবু উত্তেজিত হয়ে একটু ভুল করে ফেলেছিল বলেই ভালো করে দেখতে পাননি। আমরা কয়েকজন, আমি, অমূল্য আর ডাক্তার শচী রায় কৈলাসবাবুর সঙ্গে কথা কইছিলুম। তাকে বাড়ি ছেড়ে দেওয়ার পরামর্শ দিতে দিতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলুম, কিন্তু শৈলেনবাবু শিকারির মতন জানলার দিকে তাকিয়ে বসেছিলেন। হঠাৎ উনি ওই ওই করে চেঁচিয়ে উঠলেন। আমরা ধড়মড় করে ফিরে চাইলুম, কিন্তু তখন আর কিছু দেখা গেল না। শৈলেনবাবু দেখেছিলেন একটা কুয়াশার মতন বাষ্প যেন ক্রমশ আকার পরিগ্রহ করছে, কিন্তু সেটা সম্পূর্ণরূপে ম্যাটেরিয়ালাইজ করবার আগেই উনি চেঁচিয়ে উঠলেন। তাই সব নষ্ট হয়ে গেল। শৈলেনবাবু বলিলেন, তো কৈলাসবাবু নিশ্চয় দেখতে পেয়েছিলেন, মনে নেই তিনি অজ্ঞান হয়ে পড়লেন?
বরদাবাবু বলিলেন,
হ্যাঁ, একে তার হাড় দুর্বল, ভাগ্যে শচী ডাক্তার উপস্থিত ছিল, তাই তখন ইঞ্জেকশন দিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনলে, নয়তো হয়তো আর একটা ট্র্যাজেডি ঘটে যেত।
অতঃপর প্রায় পাঁচ মিনিট আমরা সকলে নীরবে বসিয়া রহিলাম। প্রত্যক্ষদর্শীর কথা অবিশ্বাস্য করিবার উপায় নাই। অন্তত দুইটি বিশিষ্ট ভদ্র সন্তানকে চূড়ান্ত মিথ্যাবাদী বলিয়া ধরিয়া না লইলে বিশ্বাস করিতে হয়। আবার গল্পটা এতই অপ্রাকৃত যে সহসা মানিয়া লইতেও মন সরে না। অবশেষে ব্যোমকেশ বলিল,
তাহলে আপনাদের মতে বৈকুণ্ঠবাবুর প্রেতাত্মাই তার শোবার ঘরে জানলার কাছে দেখা দিচ্ছেন? বরদাবাবু বলিলেন, তাছাড়া আর কি হতে পারে?
বৈকুণ্ঠবাবুর মেয়ের এই বিষয়ে মতামত কি?
তার মতামত ঠিক বোঝা যায় না। গয়ায় পিণ্ড দেবার কথা বলেছিলুম, তো কিছুই করলেন না। বিশেষত তারাশঙ্করবাবু তো এসব কথা কানেই তোলেন না, ব্যঙ্গ বিদ্রুপ করে উড়িয়ে দেন।
বরদাবাবু একটি ক্ষোভপূর্ণ দীর্ঘশ্বাস ফেলিলেন। ব্যোমকেশ বলিল,
বৈকুণ্ঠবাবুর খুনের একটা কিনারা হলে হয়তো তার আত্মার সদ্গতি হতো। আমি প্রেততত্ত্ব সম্বন্ধে কিছু জানি না, তবু মনে হয় পরলোক যদি থাকে তবে প্রেতজনির পক্ষে প্রতিহিংসা প্রবৃত্তিটা অস্বাভাবিক নয়।
বরদাবাবু বলিলেন,
তা তো নয়, প্রেতজনী কেবল দেহ নয়, আত্মা তো অটুট। গীতায় নৈনিং ছিদ্যন্তি শস্ত্রাণি।
বাধা দিয়ে ব্যোমকেশ বলিল,
আচ্ছা, বৈকুণ্ঠবাবুর মেয়ের সঙ্গে আমার একবার দেখা করিয়ে দিতে পারেন? তাকে দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করতুম। বরদাবাবু ভাবিয়া বলিলেন, চেষ্টা করতে পারি। আপনি ডিটেকটিভ শুনলে হয়তো তারাশঙ্করবাবু আপত্তি করবেন না। আজ বার লাইব্রেরিতে আমি তার সঙ্গে দেখা করব, যদি তিনি রাজি হন ওবেলায় এসে আপনাকে নিয়ে যাব। তাহলে তা তাই কথাই রইল।
অতঃপর বরদাবাবু উঠি উঠি করিতেছেন দেখিয়া আমি জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, আমরা ভূত দেখতে পাই না? বরদাবাবু বলিলেন,
একদিনেই যে দেখতে পাবেন এমন কথা বলি না, তবে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে লেগে থাকতে পারলে নিশ্চয়ই দেখবেন। হুম, চলুন না আজই তারাশঙ্করবাবুর বাড়ি হয়ে আপনাদের কৈলাসবাবু বাড়ি নিয়ে যায়। কি বলেন ব্যোমকেশবাবু?
বেশ কথা, ওটা দেখবার আমারও বিশেষ আগ্রহ আছে। আপনাদের দেশে এসেছি, একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যেতে চাই। তাহলে এখন উঠি, দশটা বাজে, ও বেলা পাঁচটা নাগাদ আবার আসব। বরদাবাবু ও শৈলেনবাবু প্রস্থান করিবার পর শশাঙ্কবাবু জিজ্ঞাসা করিলেন, কি মনে হল, আশ্চর্য নয়? ব্যোমকেশ বলিল, তোমার খুনের গল্প আর বরদাবাবুর ভূতের গল্প দুটোর মধ্যে কোনটা বেশি আজগুবি বুঝতে পারছি না। আমার খুনের গল্পে আজগুবি কোনখানাটা পেলে? ছ মাসের মধ্যে যে খুনের কিনারা হয় না, তাকে আজগুবি ছাড়া আর কি বলবো? বৈকুণ্ঠবাবু খুন হয়েছিলেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই তো? হার্টফেল করে মারা যাননি তো? কি যে বলো, ডাক্তারের পোস্টমর্টেমের রিপোর্টে রয়েছে গলা টিপে দম বন্ধ করে তাকে মারা হয়েছে, গলায় সাবকিউটেনিয়াস অ্যাবসেসেন্স। অথচ আততায়ীর কোনো চিহ্ন নেই, একটা আঙুলের দাগ পর্যন্ত না। আজগুবি আর কাকে বলে? বরদাবাবু তো তবু একটা প্রত্যক্ষ দৃশ্য ভূত আছে, তোমার তাও নেই। ব্যোমকেশ উঠিয়া আলস্য ভাঙিতে ভাঙিতে বলিল, অজিত ওঠো, স্নান করে নেওয়া যাক। ট্রেনে ঘুম হয়নি, দুপুরবেলা দিব্যি একটা নিদ্রা না দিলে শরীর ধাতস্থ হবে না। অপরাহ্নে বরদাবাবু আসিলেন। তারাশঙ্করবাবু রাজি হইয়াছেন, যদিও একটা শোক সন্তপ্তা ভদ্রমহিলার উপর এসব অযথা উৎপাত তিনি অত্যন্ত অপছন্দ করেন। বরদাবাবুর সঙ্গে দুইজন বাহির হইলাম। শশাঙ্কবাবু যাইতে পারিলেন না, হঠাৎ কি কারণে ওপরওয়ালার নিকট তাহার ডাক পড়িয়াছে। পথে যাইতে যাইতে বরদাবাবু জানাইলেন যে তারাশঙ্করবাবু লোক নেহাত মন্দ নয়, তাহার মতন আইনজ্ঞ তীক্ষ্ণ বুদ্ধি উকিলও জেলায় আর দ্বিতীয় নাই, কিন্তু মুখ বড় খারাপ, হাকিমরা পর্যন্ত তার কটূক্তিতে ভাষাকে ভয় করিয়া চলেন। হয়তো তিনি আমাদের খুব সাদর সংবর্ধনা করিবেন না, কিন্তু তাহা যেন আমরা গায়ে না মাখি। প্রত্যুত্তরে ব্যোমকেশ একটু হাসিল। যেখানে কার্যোদ্ধার করিতে হইবে সেখানে তাহার গায়ের গণ্ডারের চামড়া কেহই তাহাকে অপমান করিতে পারে না। সংসর্গ গুণে আমার ত্বকও বেশ পুরু হইয়া আসিতেছিল। কেল্লার দক্ষিণ দুয়ার পার হইয়া বেলুন বাজার নামক পাড়ায় উপস্থিত হইলাম। প্রধানত বাঙালি পাড়া। তার মধ্যস্থলে তারাশঙ্করবাবুর প্রকাণ্ড ইমারত। তারাশঙ্করবাবু যে তীক্ষ্ণবুদ্ধি উকিল তাহাতে আর সন্দেহ রহিল না। তাহার বৈঠকখানায় উপনীত হইয়া দেখিলাম তক্তাপোষে ফরাস পাতা এবং তাহার উপর তাকিয়া ঠেস দিয়ে বসিয়া গৃহস্বামী তাম্যকূট সেবন করিতেছেন। শীর্ণ দীর্ঘাকৃতি লোক, দেহে মাংসের বাহুল্য নাই, বরং অভাব, কিন্তু মুখের গঠন ও চোখের দৃষ্টি অতিশয় ধারালো। বয়স ষাটের কাছাকাছি, পরিধানে থান ও শুভ্র পিরান।
আমাদের আসিতে দেখিয়া তিনি গড়গড়া নল হাতে উঠিয়া বসিলেন, বলিলেন, এসো বড়দা, এরাই বুঝি কলকাতার detective? ইহার কণ্ঠস্বর ও কথা বলিবার ভঙ্গিতে এমন একটা কিছু আছে যাহা শ্রোতার মনে অস্বস্তি ও অস্বাচ্ছন্দ্যের সৃষ্টি করে। সম্ভবত বড় উকিলের ইহা একটি লক্ষণ। বিরুদ্ধ পক্ষের সাক্ষী এই কণ্ঠস্বর শুনিয়া যে রীতিমতো বিচলিত হইয়া পড়ে তাহা অনুমান করিতে কষ্ট হইল না। বরদাবাবু সংকুচিতভাবে ব্যোমকেশের পরিচয় দিলেন। ব্যোমকেশ বিনীতভাবে নমস্কার করিয়া বলিল, আমি একজন সত্যান্বেষী। তারাশঙ্করবাবু বাম ভ্রুর প্রান্ত ঈষৎ উত্থিত হইয়া বলিলেন, সত্যান্বেষী সেটা কি? ব্যোমকেশ কহিল, সত্য অন্বেষণ করাই আমার পেশা, আপনার যেমন ওকালতি। তারাশঙ্করবাবুর অর্ধরুষ্ট শ্লেষ্ম হাস্যে বক্র হইয়া উঠিল। তিনি বলিলেন, হো, আজকাল detective কথাটার বুঝি আর ফ্যাশন নেই। তা আপনি কি অন্বেষণ করে থাকেন? সত্য। তা তো আগেই শুনেছি, কোন ধরনের সত্য? ব্যোমকেশ ধীরে ধীরে বলিল, এই ধরুন বৈকুণ্ঠবাবু আপনার কাছে কত টাকা জমা রেখে গেছেন, এই ধরনের সত্য জানতে পারলেও আপাতত আমার কাজ চলে যাবে। নিমেষের মধ্যে শ্লেষ বিদ্রুপের সমস্ত চিহ্ন তারাশঙ্করবাবুর মুখ হইতে মুছিয়া গেল। তিনি বিস্ফারিত স্থির নেত্রে ব্যোমকেশের মুখের পানে চাহিয়া রহিলেন। তারপর মহাবিস্ময়ে বলিলেন, বৈকুণ্ঠ আমার কাছে টাকা রেখে গেছে এ কথা আপনি জানলেন কি করে? ব্যোমকেশ বলিল, আমি সত্যান্বেষী। এক মিনিটকাল তারাশঙ্করবাবু নিস্তব্ধ হইয়া রহিলেন। তারপর যখন কথা কহিলেন তখন তাহার কণ্ঠস্বর একেবারে বদলাইয়া গিয়াছে। সম্ভব্য প্রশংসা মিশ্রিত কণ্ঠে কহিলেন, হুম, ভারী আশ্চর্য, এরকম ক্ষমতা আমি আজ পর্যন্ত কারোর দেখিনি। বসুন, দাঁড়িয়ে রইলেন কেন? বসো বড়দা। বলি, ব্যোমকেশবাবুরও কি তোমার মতো পোষা ভূতটুত আছে নাকি? আমি চৌকিতে উপবেশন করিলে তারাশঙ্করবাবু কয়েকবার গড়গড়া নলে ঘন ঘন টান দিয়া মুখ তুলিলেন।
ব্যোমকেশের মুখের পানে চাহিয়া বলিলেন,
অবশ্য আন্দাজে ঢিল ফেলেছিলেন, এখন বুঝতে পারছি। কিন্তু আন্দাজটা পেলেন কোত্থেকে? অনুমান করতে হলেও কিছু মালমশলা চাই তো।
ব্যোমকেশ সহাস্যে বলিল, কিছু মাল মশলা তো ছিল। বৈকুণ্ঠবাবুর মতো অত ধনী ব্যবসায়ী নগদ টাকা কিছু রেখে যাবেন না, এটা কি বিশ্বাসযোগ্য? অথচ ব্যাংকে তার টাকা ছিল না। সম্ভবত ব্যাংক জাতীয় প্রতিষ্ঠানকে তিনি সন্দেহের চোখে দেখতেন। তবে কোথায় টাকা রাখতেন? নিশ্চয়ই কোনো বিশ্বাসী বন্ধুর কাছে। বৈকুণ্ঠবাবু প্রতি রবিবার দুপুরবেলা আপনার সঙ্গে দাবা খেলতে আসতেন। তিনি মারা যাওয়ার পর তার মেয়েকে আপনি নিজের আশ্রয়ে রেখেছেন। সুতরাং বুঝতে হবে আপনি তার সবচেয়ে বিশ্বাসী এবং বিশ্বাসভাজন বন্ধু। তারাশঙ্করবাবু বলিলেন,
আপনি ঠিকই ধরেছেন, ব্যাংকের ওপর বৈকুণ্ঠের বিশ্বাস ছিল না। তার নগদ টাকা যা কিছু সব আমার কাছেই থাকত এবং এখনও আছে। টাকা বড় কম নয়, প্রায় সতেরো হাজার। কিন্তু এ টাকার কথা আমি প্রকাশ করিনি। তার মৃত্যুর পর কথাটা জানাজানি হয় আমার ইচ্ছে ছিল না। কিন্তু ব্যোমকেশবাবু যখন ধরে ফেলেছেন তখন স্বীকার না করে উপায় নেই। তবু আমি চাই যেন বাইরে কথাটা প্রকাশ না হয়। আপনারা তিনজন জানলেন, আর কেউ যেন জানতে না পারে। বুঝলে বড়দা?
বরদাবাবু দ্বিধা প্রতিবিম্বিত মুখে ঘাড় নাড়িলেন। ব্যোমকেশ জিজ্ঞাসা করিল, কথাটা গোপন রাখবার কোনো বিশেষ কারণ আছে কি? তারাশঙ্করবাবু পুনরায় বার কয়েক তামাক টানিয়া বলিলেন,
আছে। আপনারা ভাবতে পারেন আমি বন্ধুর গচ্ছিত টাকা আত্মসাৎ করবার চেষ্টা করছি, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না। কথাটা চেপে রাখবার অন্য কারণ আছে।
সেই কারণটা জানতে পারি নাকি? তারাশঙ্করবাবু কিছুক্ষণ ভ্রু কুঞ্চিত করিয়া চিন্তা করিলেন। তারপর অন্দরের দিকে পর্দা ঢাকা দরজার প্রতি একবার কটাক্ষপাত করিয়া খাটো গলায় বলিলেন,
আপনারা বোধ হয় জানেন না, বৈকুণ্ঠের একটা বকাটে লক্ষ্মী ছাড়া জামাই আছে, মেয়েটাকে নেয় না।
সার্কাস পার্টির সঙ্গে ঘুরে বেড়ায়। উপস্থিত সে কোথায় আছে জানি না, কিন্তু সে যদি কোনো গতিকে খবর পায় যে তার স্ত্রীর হাতে অনেক টাকা এসেছে, তাহলে মেয়েটাকে জোর করে নিয়ে যাবে। দুদিনে টাকাগুলো উড়িয়ে আবার সরে পড়বে। আমি তা হতে দিতে চাই না, বুঝেছেন?
ব্যোমকেশ ফরাসের দিকে তাকাইয়া থাকিয়া ধীরে ধীরে বলিল, বুঝেছি। তারাশঙ্করবাবু বলিতে লাগিলেন,
বৈকুণ্ঠের যথাসর্বস্ব তো চোরে নিয়ে গেছে, বাকি আছে কেবল ওই হাজার কয়েক টাকা। এখন জামাই বাবাজি এসে যদি ওগুলো ফুঁকে দিয়ে যান, তাহলে অভাগিনী মেয়েটা দাঁড়াবে কোথায়? সারা জীবন ওর চলবে কি করে? আমি তো আর চিরদিন বেঁচে থাকব না।
ব্যোমকেশ গালে হাত দিয়ে শুনিতেছিল, বলিল, ঠিক কথা। তাকে গোটা কয়েক কথা আমি জিজ্ঞাসা করতে চাই। তিনি বাড়িতেই আছেন তো? যদি অসুবিধা না হয়।
বেশ, তাকে জেরা করে কোনো লাভ হবে বলে মনে হয় না, কিন্তু আপনি যখন চান এইখানেই তাকে নিয়ে আসছি।
বলিয়া তারাশঙ্করবাবু অন্দরে প্রবেশ করিলেন। তিনি প্রস্থান করিলে আমি চক্ষু ও ভুরুর সাহায্যে ব্যোমকেশকে প্রশ্ন করিলাম। প্রত্যুত্তরে সে ক্ষীণ হাসিল। বরদাবাবুর সম্মুখে খোলাখুলি বাক্যালাপ হয়তো সে পছন্দ করিবে না, তাই স্পষ্টভাবে কিছু জিজ্ঞাসা করিতে পারিলাম না। মনের মধ্যে প্রশ্ন জাগিতে লাগিল, তারাশঙ্করবাবু লোকটি কীরকম? পাঁচ মিনিট পরে তিনি ফিরিয়া আসিলেন। তাহার পশ্চাতে একটি যুবতী নিঃশব্দে দরজার কাছে আসিয়া দাঁড়াইল। মাথায় একটু আধঘোমটা, মুখ দেখিবার পক্ষে কোনো প্রতিবন্ধক নাই। পরিধানে অতি সাধারণ সধবার সাজ। চেহারা একেবারে জলার পেতনি না হইলেও সুশ্রী বলা চলে না। তবু চেহারা সর্বাপেক্ষা বড় দোষ বোধ করি মুখের পরিপূর্ণ ভাবহীনতা। এমন ভাবলে শূন্য মুখ চীন জাপানের বাহিরে দেখা যায় কি না সন্দেহ। মুখাবয়বের এই প্রাণহীনতাই রূপের অভাবকে অধিক স্পষ্ট করিয়া তুলিয়াছে। যতক্ষণ সে আমাদের সম্মুখে রহিল, একবারও তাহার মুখের একটি পেশি কম্পিত হইল না, চক্ষু পলকের জন্য মাটি হইতে উঠিল না। ব্যঞ্জনাহীন নিষ্প্রাণ কণ্ঠে ব্যোমকেশের প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিয়া যন্ত্রচালিত মতো পর্দার আড়ালে অদৃশ্য হইয়া গেল। যা হোক, সে আসিয়া দাঁড়াইতেই ব্যোমকেশ সেদিকে ফিরিয়া ক্ষিপ্র দৃষ্টিতে তাহার আপাদমস্তক দেখিতে লইল। তারপর সহজ স্বরে প্রশ্ন করিল, আপনার বাবার মৃত্যুতে আপনি যে একেবারে নিঃস্ব হননি তা বোধহয় জানেন?
হ্যাঁ।
তারাশঙ্করবাবু নিশ্চয়ই আপনাকে বলেছেন যে আপনার সতেরো হাজার টাকা তার কাছে জমা আছে।
হ্যাঁ।
ব্যোমকেশ যেন একটু দমিয়া গেল, একটু ভাবিয়া আবার আরম্ভ করিল। আপনার স্বামী কতদিন হয়েছে নিরুদ্দেশ হয়েছেন?
আট বছর।
এই আট বছরের মধ্যে আপনি তাকে দেখেননি?
না।
তার চিঠিপত্র পাননি?
না।
তিনি এখন কোথায় আছেন জানেন না?
না।
আপনার পৈতৃক টাকা পেয়েছেন জানাজানি হলে তিনি ফিরে এসে আপনাকে নিয়ে যেতে চাইবেন, এ সম্ভাবনা আছে কি? কিছুক্ষণ নীরব, তারপর,
হ্যাঁ।
আপনি তার কাছে যেতে চান না?
না।
লক্ষ্য করিলাম তারাশঙ্করবাবু নিগূঢ় হাস্য করিলেন। ব্যোমকেশ আবার অন্য পথ ধরিল। আপনার শ্বশুরবাড়ি কোথায়?
যশোরে।
শ্বশুরবাড়িতে কে আছে?
কেউ না।
শ্বশুর শাশুড়ি
মারা গেছেন।
আপনার বিয়ে হয়েছিল কোথা থেকে?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপে আপনার খুড়তুতো জ্যাঠতুতো ভাইয়েরা আছে, তাদের সংসারে গিয়ে থাকেন না কেন? উত্তর নাই। তাদের আপনি বিশ্বাস করেন না?
না।
তারাশঙ্করবাবুকেই সবচেয়ে বড় বন্ধু মনে করেন?
হ্যাঁ।
ব্যোমকেশ ভ্রুকুটি করিয়া কিছুক্ষণ দেওয়ালের দিকে তাকাইয়া রহিল, তারপর আবার অন্য প্রসঙ্গ আরম্ভ করিল। আপনার বাবার মৃত্যুর পর গয়ায় পিণ্ড দেবার প্রস্তাব বরদাবাবু করেছিলেন, রাজি হননি কেন? নিরুত্তর। ওসব আপনি বিশ্বাস করেন না? তথাপি উত্তর নাই। যাক, এখন বলুন দেখি, যে রাত্রে আপনার বাবা মারা যান সে রাত্রে আপনি কোনো শব্দ শুনেছিলেন?
না।
হিরে জহরত তার শোবার ঘরে থাকত?
হ্যাঁ।
কোথায় থাকত?
জানি না।
আন্দাজ করতেও পারেন না?
না।
তার সঙ্গে কোনো লোকের শত্রুতা ছিল?
জানি না।
আপনার বাবা আপনার সঙ্গে ব্যবসার কথা কখনো কইতেন না?
না।
রাত্রে আপনার শোবার ব্যবস্থা ছিল নিচের তলায়, কোন ঘরে শুতেন?
বাবার ঘরের নিচের ঘরে।
তার মৃত্যুর রাতে আপনার নিদ্রার কোনো ব্যাঘাত হয়নি?
না।
দীর্ঘশ্বাস ছাড়িয়া ব্যোমকেশ বলিল, আচ্ছা, আপনি এখন যেতে পারেন। অতপর তারাশঙ্কর বাবুর বাড়িতে আমাদের প্রয়োজন শেষ হইয়া গেল। আমরা উঠিলাম। বিদায়কালে তারাশঙ্করবাবু সদয় কণ্ঠে ব্যোমকেশকে বলিলেন,
আমার কথা যে আপনি যাচাই করে নিয়েছেন এতে আমি খুশি হয়েছি। আপনি হুঁশিয়ার লোক, হয়তো বৈকুণ্ঠের খুনের কিনারা করতে পারবেন। যদি কখনো সাহায্য দরকার হয় আমার কাছে আসবেন। আর মনে রাখবেন, গচ্ছিত টাকার কথা যেন চাওর না হয়। চাওর করলে বাধ্য হয়ে আমাকে মিথ্যে কথা বলতে হবে।
রাস্তায় বাহির হইয়া কেল্লার দিকে ফিরিয়া চলিলাম। দিবালোক তখন মুদিত হইয়া আসিতেছে। পশ্চিম আকাশ সিঁদুর চিহ্নিত আরশির মতন ঝকঝক করিতেছে। তাহার মাঝখানে বাঁকা চাঁদের রেখা যেন প্রসাধনরতা রূপসীর হাসির প্রতিবিম্ব পড়িয়াছে। ব্যোমকেশের কিন্তু সেদিকে দৃষ্টি নাই, সে বুকে ঘাড় গুঁজিয়া চলিয়াছে। পাঁচ মিনিট নীরবে চলবার পর আমি তাহাকে চুপি চুপি জিজ্ঞাসা করিলাম, ব্যোমকেশ, তারাশঙ্করবাবুকে কিরকম বুঝলে? ব্যোমকেশ আকাশের দিকে চোখ তুলিয়া হঠাৎ হাসিয়া উঠিল, বলিল, ভারী বিচক্ষণ লোক। কেল্লায় প্রবেশ করিয়া বাঁহাতি যে রাস্তাটা গঙ্গার দিকে গিয়াছে তাহারই শেষ প্রান্তে কৈলাসবাবুর বাড়ি। স্থানটি বেশ নির্জন, অনুচ্ছ প্রাচীর ঘেরা, বাগানের চারিদিকে কয়েকটি ঝাউ ও দেবদারু গাছ, মাঝখানে ক্ষুদ্র দ্বিতল বাড়ি। বৈকুণ্ঠবাবুকে যে ব্যক্তি খুন করিয়াছিল, বাড়িটির অবস্থিতি দেখিয়া মনে হয় ধরা পড়িবার ভয়ে তাহাকে বিশেষ দুশ্চিন্তাগ্রস্ত হইতে হয় নাই। বড়বাবু আমাদের লইয়া একেবারে উপরতলায় কৈলাসবাবুর শয়নকক্ষে উপস্থিত হইলেন। ঘরটি সম্পূর্ণ নিরাভরণ। মধ্যস্থলে একটি লোহার খাট বিরাজ করিতেছে এবং সেই খাটের উপর পিঠে বালিশ দিয়ে কৈলাসবাবু বসিয়া আছেন। একজন ভৃত্য কয়েকটা চেয়ার আনিয়া ঘরের আলো জ্বালাইয়া দিয়া প্রস্থান করিল। ছাদ হইতে ঝুলানো কেরোসিন ল্যাম্পের আলোয় প্রায় অন্ধকার ঘরের ধূসর অবসন্নতা কিয়ৎ পরিমাণে দূর হইল। মুঙ্গেরে তখনও বিদ্যুৎ বিভার অভাব হয় নাই।
কৈলাসবাবু চেহারা দেখিয়া তিনি রুগ্ন এ বিষয়ে সংশয় থাকে না। তাহার রং বেশ ফর্সা, কিন্তু রোগের প্রভাবে মোমের মতন একটা অর্ধস্বচ্ছ পাণ্ডুরতা মুখের বর্ণকে যেন নিষ্প্রাণ করিয়া দিয়াছে। মুখে সামান্য ছাঁটা দাঁড়িয়ে আছে, তাহাতে মুখের শীর্ণতা যেন আরও পরিস্ফুট। চোখের দৃষ্টিতে অশান্ত অনুযোগ উঁকিঝুঁকি মারিতেছে। কণ্ঠস্বরও দীর্ঘ রোগভোগার ফলে একটা অপ্রসন্ন তীক্ষ্ণতা লাভ করিয়াছে। পরিচয় আদান প্রদান শেষ হইলে আমরা উপবেশন করিলাম। ব্যোমকেশ জানলার কাছে গিয়া দাঁড়াইল। ঘরের এই একটিমাত্র জানলা পশ্চিমমুখী, নিচে বাগান। দেবদারু গাছের ফাঁকে ফাঁকে দূরে গঙ্গার স্রোতরেখা দেখা যায়। একদিকে আর এক লোকালয় নাই। বাগানের প্রাচীর পার হইয়া গঙ্গার চড়া আরম্ভ হইয়াছে। ব্যোমকেশ বাহিরের দিকে উকি মারিয়া বলিল,
জানলাটা মাটি থেকে প্রায় পনেরো হাত উঁচু। আশ্চর্য বটে।
তারপর ঘরের চারিপাশে কৌতূহলী দৃষ্টি হানিতে হানিতে চেয়ারে আসিয়া বসিল। এখন এ পর্যন্তই। গল্পের পরবর্তী অংশ পরের পর্বে। সঙ্গে থাকুন Saturday suspense বাই কুণালের সাথে।